বেগম খালেদা জিয়া আসলে নিবিড় পরিচর্যাতে আছেন, পর্যবেক্ষণে আছেন, আইসিইউতে আছেন। ওনার ফুসফুসে এবং হার্টে ইনফেকশন দেখা দিয়েছে। উনি তো হৃদরোগে আগে থেকেই আক্রান্ত ছিল। এই অবস্থাতেও তারেক রহমান যখন দেশে ফিরছে না বা কবে ফিরছে এটা এখনো কনফার্ম করছে না, তাহলে ধরে নিতে হবে তার না ফেরার পেছনে গুরুতর কোনো কারণ আছে। সেই কারণটা হয়তো আমরা আন্দাজ করতে পারি। বিভিন্ন সময়ে বলা হয়েছে তার জীবনের শঙ্কা আছে, তার নিরাপত্তাহীনতা আছে, অনেকগুলো ইস্যুজ আছে। তো বাস্তবতা হচ্ছে এই পরিস্থিতিতেও আমরা ধরে নিচ্ছিলাম যে আওয়ামী লীগ সরকারের সময় উনি যখন দেশে ফিরতে পারছিলেন না, তখন ভাবা হচ্ছিল যে বিভিন্ন মামলা মোকদ্দমায় তার বিরুদ্ধে যে রায়গুলো এসছে সেগুলোর কারণে আসলে তিনি আসছেন না। তো এখন তো ওনার কোনো মামলা নেই, তারপরেও তিনি আসছেন না, আসলে আসতে পারছেন না হয়তো। কিন্তু এটা এমন কি ইস্যু, এমন কি গুরুতর ইস্যু, সেটা তো আমরা এখন অনুধাবন করতে পারছি। কারণ বেগম খালেদা জিয়ার এই শারীরিক কন্ডিশনে ছেলে হিসেবে ওনার চলে আসবার কথা ছিল, কিন্তু উনি এটা আসতে পারছেন না বা আসেন নাই আর কি। যেহেতু আসেন নাই, যেহেতু ধরে নেওয়া হচ্ছে যে এখানে অনেক বড় কিছু আছে বিহাইন্ড the সিনে, যেটা আমরা জানি না, যেটা বলবার মতো অবস্থা হয়তো তারেক রহমান বা বিএনপির নেই। এখন দেখবার ইস্যু হচ্ছে যে তারেক রহমান আসলেও দেশে আসতে পারেন কি না, আর যদি দেশে না আসেন খালেদা জিয়ার এই কন্ডিশনে নির্বাচনে বিএনপি কিভাবে আগাবে, কার নেতৃত্বে আগাবে। যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীর দীর্ঘদিন থেকে খালেদা জিয়ার অনুপস্থিতিতে, বিশেষ করে যখন জেলে ছিলেন, পরবর্তীতে সময় অসুস্থতাজনিত কারণে বাসায় এক ধরনের বলা যায় গৃহবন্দী ছিলেন, এই অবস্থায় মির্জা ফখরুল এবং অন্যান্য সিনিয়র নেতারা দলকে পরিচালনা করেছে তারেক রহমানের দিক নির্দেশনায়। এখনও ওই ব্যবস্থাই চালু থাকে কিনা, তবে এটা সত্যি যে যদি তারেক রহমানের এই না আসার কারণটা এখন জনগণকে এবং তার কর্মী সমর্থকদেরকে না জানানো হয়, তাহলে কিন্তু এটা ভোটের মাঠে একটা বড় ইম্প্যাক্ট ফেলবে। কারণ মানুষ আসলেই জানতে চাইবে তিনি কেন আসছেন না, কি কারণে আসছেন না, এইটা জানানো আমার মনে হয় যে এই মুহূর্তে ভীষণ জরুরি। এতে করে হচ্ছে তার দলীয় সমর্থকদের মনোবল চাঙ্গা হবে, নাহলে তারা দুর্বল হয়ে পড়বে এবং যারা সমর্থক আছে, ভোটার আছে, তাদের চিন্তার জগতে একটা বড় ধরনের পরিবর্তন আসবে। তো সব মিলিয়ে আমি বেগম খালেদা জিয়ার the iron লেডির আশু রোগ মুক্তি কামনা করছি এবং আমি আশা করি যে তিনি সুস্থ হয়ে বাসায় ফিরবেন, যদিও তার ফিজিক্যাল কন্ডিশন খুবই খারাপ আমি যতদূর জানি। এবং আমি আশা করি যে সমস্ত ষড়যন্ত্র দেশি বিদেশি সবকিছুকে পিছনে ফেলে তারেক রহমান দেশে ফেরার মতো অবস্থায় আসবে, দেশে আসবেন, তার মার পাশে এই অবস্থায় থাকবেন, দলের পাশে থাকবেন, এতটুকুই প্রত্যাশা।